একটি মসজিদ, একটি নাম, আর তার সঙ্গে জড়িয়ে গেল ভারতের সবচাইতে স্পর্শকাতর ইতিহাস। আজ আমরা কথা বলবো এমন এক নতুন মসজিদ নির্মাণ নিয়ে, যা ইতিমধ্যেই গোটা ভারত জুড়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা এলাকায় একটি নতুন মসজিদ নির্মাণের ঘোষণা আসে। এই মসজিদটিকে বাবরি মসজিদ স্টাইলের মসজিদ বলা হচ্ছে, আর এখান থেকেই শুরু হয়েছে মূল বিতর্ক। চলুন আমরা সংক্ষিপ্তভাবে জেনে আসি বাবরি মসজিদের ইতিহাস। 1528 সালে মোগল সম্রাট বাবরের সময় বাবরি মসজিদ তৈরি হয়েছিল। হিন্দুদের বিশ্বাস ছিল এই জায়গাতেই শ্রীরামের জন্ম হয়েছিল। এই বিশ্বাস থেকেই অনেক বছর ধরে হিন্দু ও মুসলিমদের মধ্যে বিরোধ চলতে থাকে। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। এরপর সারা ভারতে বড় দাঙ্গা ছড়িয়ে পড়ে। আদালতের রায়, দীর্ঘ আইনি লড়াইয়ের পরে 2019 সালে ভারতের সুপ্রিম কোর্ট রায় দেয় বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির হবে, মুসলিমদের জন্য আলাদা জায়গায় মসজিদ করার জমি দেওয়া হবে। এরপর শুরু হয় রাম মন্দির নির্মাণ এবং এখন সেটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন চলুন ফিরে যাই আগের জায়গায়। নতুন মসজিদের এই ঘোষণা দেন স্থানীয় এক বিধায়ক হুমায়ুন কবির। তিনি জানান, এই মসজিদের নির্মাণ ব্যয় হতে পারে প্রায় কয়েকশো কোটি রুপি। ঘোষণার পরপর এই বিষয়টি সোশ্যাল মিডিয়া ও রাজনৈতিক মহলে আগুনের মতো ছড়িয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, এতে বিতর্ক কেন? বাবরি মসজিদ নামটি ভারতের ইতিহাসে অত্যন্ত সংবেদনশীল। 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের ঘটনাকে ঘিরে দেশজুড়ে ভয়াবহ দাঙ্গা হয়েছিল, আর আজ আবার সেই নামেই নতুন মসজিদ। এটা অনেকের মতে পুরনো ক্ষতকে আবার নতুন করে উস্কে দেওয়া। এই ঘটনার পরে বিরোধী দল অভিযোগ তোলে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে। এমনকি এই বিধায়ককে তার নিজের দল থেকেও সাময়িকভাবে বরখাস্ত করা হয়। অন্যদিকে সমর্থকরা বলছেন এটা ধর্মীয় স্বাধীনতার অংশ। সাধারণ মানুষের প্রতিক্রিয়া দুই ভাগে বিভক্ত। একদল বলছে এটা মুসলমানদের ধর্মীয় অধিকার, আরেক দল বলছে এতে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে পারে। ইতিমধ্যেই মসজিদের জন্য অর্থ সংগ্রহ শুরু হয়েছে এবং ওইখানে বড় একটি অনুষ্ঠানও হয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি চলছে। প্রশ্ন হলো, এই মসজিদ কি শুধুই একটি ধর্মীয় স্থাপনা, নাকি এর পিছনে আছে বড় কোনো রাজনৈতিক হিসাব? ইতিহাস আমাদের শিখিয়েছে ধর্ম আর রাজনীতি এক হলে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে। এই বিতর্ক কোন দিকে যাবে, শান্তির দিকে না সংঘাতের দিকে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।